ওজন কমাতে beet খান, beet for weight loss. হ্যাঁ, বিজ্ঞানীরা এমনটাই বলছেন। আপনি যদি আপনার খাদ্য তালিকাতে শীতকালে সুস্বাদু beet রাখেন তাহলে আপনার ওজন কমাতে হেল্প করবে। কেন না এই beet হচ্ছে লো ক্যালোরি হাই নিউট্রিশান। একশো গ্রাম বিটের মধ্যে মাত্র চুয়াল্লিশ kilo calorie, high nutrition, balance diet, super food. এর মধ্যে প্রোটিন রয়েছে একশো গ্রাম বিটে one point seven gram protein, যেটা আমাদের খাই খাই ভাবটাকে কন্ট্রোল করে, পেট ভরা রাখে এবং প্রোটিন আমাদের মাসেল বিল্ড করতে হেল্প করে। শুধু ফ্যাট কমালে হবে না, মাসেল বাড়াতে হবে, তার জন্য প্রোটিন দরকার, যেটা একশো গ্রামে one point seven gram protein রয়েছে। ফাইবার রয়েছে দু গ্রাম। ফাইবার আমাদের পেট ভরা রাখে, হাঙ্গার ক্রেভিং কন্ট্রোল করে, খাই খাই ভাব দূর করে এবং ডাইজেস্টিভ সিস্টেম ভালো রাখে। আপনি কোনো খাবার খেলে সেখান থেকে নিউট্রিশনটা অ্যাবজর্ব করতে হেল্প করে ফাইবার, যেটা বিটের মধ্যে প্রচুর রয়েছে। তাছাড়া ওয়াটার কন্টেন্ট রয়েছে, রসালো ফল, রসালো সবজি, ভেজিটেবল, জল বেশি থাকার জন্যে আপনি beet খেলে আপনার পেটটা ভরা থাকছে। Low fat, low calorie, high nutrition, low fat, fat খুবই কম না থাকার মতো। তাই শীতকালে সুস্বাদু beet স্যালাড আকারে হেলদি স্ন্যাক্স হিসাবে আপনি যদি খান, আপনি খুবই উপকার পাবেন। বিশেষ করে মায়েদের জন্যে বিভিন্ন ধরনের হরমোনাল কন্ট্রোল করতে হেল্প করে, মায়েদের টেস্টোস্টেরন হরমোন বাড়িয়ে দেয়, যেটা আমাদের ফ্যাট লস করতে হেল্প করে, মাসেল মাস বাড়াতে হেল্প করে। তাই বিজ্ঞানীরা বলছেন শীতকালে সুস্বাদু beet আমাদের ওজন কমাতে খুবই হেল্প করে। কিন্তু বন্ধুরা, শুধু beet খেয়ে ওজন কমাবো এই ভুল করবেন না। weight loss একটা বিজ্ঞান, একটা সায়েন্স। আপনি অবৈজ্ঞানিকভাবে ওজন কমাতে গিয়ে শরীরের ক্ষতি করবেন না। beet হেলদি স্ন্যাক্স হিসাবে মিড মর্নিং, মিড ইভিনিং আপনি সহযোগিতা নিতে পারেন, কিন্তু শুধু আপনি beet খেয়ে ওজন কমানোর ভুল করবেন না। ওজন কমানোর জন্যে ক্যালোরি ম্যানেজমেন্টের জন্যে একজন এক্সপার্ট কোচের গাইডে থেকে তবেই আপনি ওজনটা কমাবেন, তাহলেই আপনি খুব ভালো হেলথ রেজাল্ট পাবেন।